আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রতি মিনিটে তিনশো পঞ্চাশ রাউন্ড বিস্ফোরণ শক্তি, দুই দশমিক দুই কিলোমিটার পর্যন্ত ডেড জোন। Bangladesh Army যুক্ত করেছে এমন এক অস্ত্র যা পদাতিক বাহিনীর ফায়ার পাওয়ার পুরোই বদলে দেবে। সিঙ্গাপুরের তৈরি S T K four M K two automatic grenade launcher, এটি এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। আধুনিক যুদ্ধক্ষেত্রে এটি কেন গেম চেঞ্জার আর কেন বাংলাদেশ উৎপাদিত হবে এই গোলাবারুদ, সব জানবো আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। S T K forty M K two হলো বিশ্বের সবচেয়ে রিলায়েবল ও অ্যাক্টিভ অটোমেটিক গ্রেনেড লঞ্চারগুলোর একটি। এতে ব্যবহৃত হয় চল্লিশ বাই তিপ্পান্ন M M high velocity grenade, যার বিস্ফোরণ ক্ষমতা এবং এলাকার নিয়ন্ত্রণ ক্ষমতা অসাধারণ। প্রতি মিনিটে প্রায় তিনশো পঞ্চাশ রাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে পারে। এর কার্যকর রেঞ্জ দুই দশমিক দুই কিলোমিটার, মানে শত্রুপক্ষের পজিশন কয়েক সেকেন্ডেই ধ্বংসস্তূপে পরিণত করা সম্ভব। সবচেয়ে বড় খবর, বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি খুব শীঘ্রই এই ফর্টি এম এম গ্রেনেডগুলো দেশেই উৎপাদন করবে। এর ফলে সরবরাহ চেইন হবে আরও দ্রুত, বিদেশ নির্ভরতা কমবে, যুদ্ধ প্রস্তুতি আরও শক্তিশালী হবে, জাতীয় নিরাপত্তায় আসবে স্বাধীনতা। S T K fourteen M K two এর সবচেয়ে বড় সুবিধা হলো এর মডুলার ডিজাইন। মাত্র সাতাশ কেজি ওজনের হওয়ায় এটি দ্রুত সেট আপ করা যায়, যুদ্ধক্ষেত্রের সময় বাঁচায়। এটি ব্যবহার করতে পারে দুই তিনজনের টিম, গানার, অ্যাসিস্ট্যান্ট গানার এবং প্রয়োজন হলে স্পটার। এটি শুধু পদাতিকের জন্য নয়, L A V, A P C, jeep, buggy, A T V সব যানবাহনের মাউন্ট করা যাবে। পাহাড়ি এলাকায় হোক, সীমান্ত অঞ্চল হোক বা কনভয় প্রোটেকশন, যে কোনো পরিস্থিতিতে এটি শক্তিশালী ফায়ার সাপোর্ট দেয়। এই অস্ত্র যুক্ত হওয়ায় Bangladesh Army আক্রমণ ক্ষমতা বেড়েছে, অঞ্চল নিয়ন্ত্রণ বাড়ছে, প্রতিরক্ষা আরও আধুনিক ও গতিশীল হয়েছে। আর বিইউএফ এর দেশীয় উৎপাদনের কারণে বাংলাদেশ আরও স্বনির্ভর হচ্ছে। S T K fourteen M K two শুধু একটি অস্ত্র নয়, এটি বাংলাদেশের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার নতুন অধ্যায়। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।